নমস্কার, আমি Matashree Vargabi. আজ ফলহারিনি অমাবস্যা সন্ধ্যে সাতটা পনেরো মিনিট থেকে শুরু হচ্ছে এবং আগামীকাল সন্ধে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এই অমাবস্যা থাকছে। আজ আমি কতগুলো রেমেডি দেওয়ার জন্য তোমাদের কাছে এলাম। এক নম্বর রেমেডি অর্থের জন্য। একটা মাটি দিয়ে, কাঁচা মাটি দিয়ে তোমরা একটা বড় সাইজের প্রদীপ বানিয়ে নাও। তার মধ্যে পাঁচটা লবঙ্গ, পাঁচটা ছোট সবুজ এলাচ এবং তার মধ্যে দারচিনি গুঁড়ো পাউডার একটু অল্প করে একটু দিয়ে দেবে। এর মধ্যে মানে ঘি দেবে। প্রদীপটা সন্ধ্যাবেলায় উত্তর দিকে মুখ করে জ্বালাও, খুব ভালো ফল পাবে, অর্থের আগমন হবে। দু নম্বর আরেকটা টোটকা দিচ্ছি শত্রুর জন্য। তোমরা কি শত্রুর জন্য ভীষণ কষ্টে আছো? আমরা কখনো দেখো বুঝতে পারি যে আমাদের শত্রু কে, আবার কখনো বুঝতে পারি না যে আমাদের শত্রু কে। এই ফলহারিণী অমাবস্যার রাত্রে শত্রুকে দমন করার জন্য মা কালীর সামনে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রেও পরে একটা মন্ত্র দিচ্ছি, সেটা জপ করতে হবে তোমাদেরকে। তার আগে যে মায়ের যে ছবির সামনে বা যে তোমরা বসেছো তাতে সেখানে তোমরা একটা পিতলের প্রদীপ নাও, তার মধ্যে তিলের তেল বা সর্ষের তেল দিলে, এবার ওই তেলটার মধ্যে অল্প এক চিমটি কালো তিল, আটটা নিম পাতা এবং আটটা তোমার লবঙ্গ ওই তেলটার মধ্যে দিলে, দিয়ে তারপরে প্রদীপটা মায়ের সামনে জ্বালালে, জ্বালিয়ে আমি একটা তোমাদের মন্ত্র বলছি, এই মন্ত্রটা পাঠ করবে। ওং ক্রিং কালিকাওই নমঃ, ওং ক্রিং কালিকাওই নমঃ, ওং ক্রিং কালিকাওই নমঃ। এই মন্ত্রটা একশো আটবার পাঠ করতে হবে রাত্রি বারোটার সময়। সর্বশেষে মাকে বলো, মা আমার শত্রুদের দমন করো। তারপরে মায়ের কাছে হাত জোড় করে প্রার্থনা করো যে মা, আমার যা ভুল হয়েছে, আমি যা না জেনে বুঝে যা ভুল ত্রুটি আমার হয়েছে তা তুমি আমাকে ক্ষমা করে দাও আর তুমি আমাকে সাহায্য করো। মায়ের কাছে এই প্রার্থনা করে তারপরে মাকে প্রণাম জানাও। আর প্রণাম মন্ত্রটা তো নিশ্চয়ই তোমরা সবাই জানো।
ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রণাম মন্ত্র জানিয়ে মাকে নমস্কার করো, করে তারপরে ওখান থেকে ওঠো, ঠিক আছে? আর পুজোটা করার সময় মাকে কিন্তু শুধু পুজোটা করছো এমনটাই করো না, মাকে একটু ভোগ নিবেদনও কিছু করো, তোমার যেটা ইচ্ছা হয়। যেহেতু আজকে ফলহারিনি অমাবস্যা, সেই জন্য মাকে একটু গোটা ফল দিও, আর তোমার সাধ্য অনুযায়ী মিষ্টি দিও। সেটা বাতাসাও হতে পারে, সেটা এমনি মিষ্টির দোকানে কোনো বড় মিষ্টিও হতে পারে, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে?